চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা পটলের রেসিপি। তাই এখানে নিয়ে নিয়েছি বেশ গোটা কয়েক পটল। তো এগুলোকে এখন কেটে রেডি করে নেব। দেখো পটলগুলো দুদিকের মুখ কেটে মাঝখান দিয়ে ফালা করেছি আর একটু একটু করে খোসা রেখে ছাড়িয়ে নিয়েছি। আর এর যে ভেতরে বীজগুলো ছিল, এ দেখো বীজগুলো চামচ দিয়ে বার করে নিয়েছি একটা বাটিতে। এগুলো ফেলে দেবো না, এগুলোও কিন্তু রেসিপিতে কাজে লাগবে। আর আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য নিয়েছি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। আর এইগুলোকে মিক্সিং জারে দিয়ে বেটে নেব। আর তার সাথে কিন্তু এই যে বীজগুলো ছাড়িয়ে রেখেছিলাম এগুলোও কিন্তু এগুলোর সঙ্গে ভালো করে মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর কড়াইয়ের তেল কিন্তু খুব ভালো মতন গরম হয়ে গেছে। আর এরপর এর মধ্যে দিয়ে দেবো এই বেটে রাখা মশলাটা। বেশ ভালো করে সরি বেশ ভালো করে এর মধ্যে এই মশলাটাকে নেড়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর চিনি। এবার এই মশলাগুলোর সাথে ভালো করে এটাকে মিশিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে আর একটা আঠালো ভাব আসছে। মশলা দিয়ে একটা আঠালো ভাব চলে এসছে। এবার আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবার আমার লাগবে একটু ব্যাটার, তাই ব্যাটার বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি কিছুটা ময়দা আর নিয়ে নিয়েছি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। এগুলো সব একসাথে করে একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প জল মিশিয়ে আমি এরকম একটা থিকনেসের ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এটাকে সাইড করে রাখবো। তো এবার আমি যে পটলগুলো কেটে রেখেছিলাম এর মাঝখানটায় এই পুরটাকে আমি অল্প অল্প করে ভরে দেবো। এখনও গরম আছে তাই একটু অসুবিধা হচ্ছে। তো একইভাবে আমি সবকটা পটলের মধ্যে এরকমভাবে পুরগুলোকে ভরে দেবো। তোমরা চাইলে এই পুরটা বানানোর সময় কিন্তু নারকোল দিতে পারো, তবে আমি দিইনি। তোমরা চাইলে দিতে পারো, এতে এর স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। তো আমি এরকমভাবে চলো সবকটা বাড়িয়ে বানিয়ে নিই। সবগুলো পটলের মধ্যে কিন্তু আমি পুর ভরে নিয়েছি। আর এদিক দিয়ে আমি তেল গরম বসিয়ে দিয়েছি আর তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার এই ব্যাটারটার মধ্যে এই পটলগুলো একটা একটা করে নেব, নিয়ে এই ব্যাটারের মধ্যে এরকমভাবে চুবাবো। চুবিয়ে এবার আমি তেলে ছেড়ে দেবো।
ঠিক এইভাবেই দেখো এপিট ওপিট করে লাল লাল ভেজে করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। গরম গরম ভাত আর এই পটলের পুরের রেসিপি দুর্দান্ত লাগে। আজকের লাঞ্চটা কিন্তু খুব ভালোই জমবে। তো তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে খাবে অতি অবশ্যই, আর কমেন্টে জানাবে তোমাদের কাছে কেমন লাগলো।